তো হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন tractor fan YouTube channel. তো বন্ধুরা, আজকে নতুন একটা ভিডিও নিয়ে আবার চলে এলাম। তো বন্ধুরা, আজকে তোমরা টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে বুঝেই গেছো যে কিসের উপর ভিডিওটা হতে চলেছে। তো খুশি আজকে একটু আমি আছি, তো ওই জিনিসটার কারণে আমি একটু খুশি আছি আজকে। আমি কোনোদিন ভাবতে পারিনি যে আমার হাতেও এই Google Adsense বলে এই জিনিসটা আসবে। আমি কোনোদিন এটাও চিন্তা করিনি যে আমি মানে YouTube থেকে কিছু পয়সা আর্নিং করবো বা কিছু। এখনও পয়সা যেহেতু আমি পাইনি, তাও আমি কথাটা বলছি। তো বন্ধুরা, আমার Google Adsense চলে এসছে, তোমরা থাম্বনেল দেখে তো বুঝেই গেছো। তো খুব খুশি আছি, আর সব কিছু তোমাদের জন্য, নাহলে এত দূর আসতেও পারতাম না। তো তোমাদের ছোট্ট একটা গল্প বলবো। গল্প বলতে এটা তো আমার সাথে ঘটা, এটা গল্প নয়, বাস্তব। তো কি বলে, যখন আমি 2000 প্রায় 19-20 মনে হচ্ছে, ভুলে গেছি আমি, এরকম সময় আমি YouTube টা চালু করি, এই YouTube চ্যানেলটাই। তা tractor এর ভিডিও আমি ছাড়ার কোনো প্ল্যান ছিল না। আর তখন আমার কাছে মনে হয় ইউভো গাড়িটা ছিল, হ্যাঁ ইউভো গাড়িটা ছিল। তা চালু করে আমি ইউভো গাড়ির মানে ইউভো গাড়িটার কোনো ভিডিও ছাড়িনি। তো কি বলে, অনেক বন্ধুবান্ধবেরা মানে ভিডিও করতো YouTube এ, তোমার প্র্যাঙ্ক ভিডিও করতো, আরও অনেক নানান ধরনের ভিডিও করতো, গেমিং মানে গেমের ভিডিও ছাড়তো, অনেক কিছু ছাড়তো। আমি তো গেমও খেলি না, আর ওইসব পারিও না প্র্যাঙ্ক ফ্র্যাঙ্ক করতে, তাই জন্য ওইসব ভিডিও আমি আর আমার মানে পোষাতো না। দিয়ে এক বছর পর আমার গাড়িটা যখন কেনা হয়, 1-1.5 বছর পরে, তারপরে মাথায় চিন্তা ভাবনা করলাম সবাই ভিডিও ছাড়ে, তাহলে তো এটাও একটা কন্টেন্ট, গাড়ির ভিডিও, তাতে মানুষ দেখুক আর না দেখুক সেটা পরের কথা, ছাড়ি তো। তো ছেড়েছিলাম, ছাড়তে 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 ভিডিও, তো কি বলে, তখন আমি পড়াশোনা করতাম, এখন হয়তো করি না, ছেড়ে দিয়েছি। তো ভিডিও ছাড়তে ছাড়তে কি চিন্তা ভাবনা হলো যে কাজে চলে যাব, বাইরে চলে যাব। ভিডিও প্রায় তখন 250খানা আপলোড করা হয়ে গেছিলো, তখন ভিডিওতে ভালোই ভিউজ পড়তো। তারপরে চিন্তা ভাবনা করলাম, বাড়ি থেকেও বললো যে বাইরে পাঠিয়ে দেবে বা কিছু, পড়াশোনা করতাম, আইটিআই করতাম, তো আইটিআই থেকে সেখানে প্লেসমেন্ট দেবে, তার কারণে এরকম বাইরে যেতে হবে, আমাকে চলে যেতে হবে আর কি। তো যাই হোক, সেই চিন্তা করে আমি সব 250-300টা ভিডিও ডিলিট করে দিলাম। আমার চ্যানেল প্রায় মনিটাইজেশান হবে তার কাছাকাছি, যেহেতু ভিডিওতে ভিউজ ছিল ভালো ভালো খেটেছিলাম। তারপর আবার কী চিন্তা হলো বাড়ির লোকের, ডিলিট করে দেওয়ার পরে, এবার দেখো ভিডিও ডিলিট করে দিলে ওয়াচ টাইমটা কমে যায়, ঠিক আছে। তারপরে ভিউজ থাকে না, আবার ভিডিও অনেকদিন না ছাড়লে সেখানে চ্যানেলের আরপিএম ডাউন হয়ে যায়। সেই তুলনায় মানে কি বলবো, সাবস্ক্রাইবারটা কমে না। তো 500 না 550টা প্রায় সাবস্ক্রাইবার ছিল। তো সেইখান থেকে বাড়ির লোকের মত হলো যে বাইরে পাঠাবো না, এখানে যা আছে এখানে তাই করতে হবে, বা চাষবাস করতে হবে, গাড়ি চালাতে হবে, যাই করতে হবে, মানে বাড়ির কাজ করতে হবে এক কথা। বাইরে আর পাঠাবো না, পোষাবে না বাইরে গেলে। ঘরের ছেলে ঘরেই থাক, বাবা মার কথা সবাই তো জানো, বাবা মা সবারই আছে, সবাই বোঝে ব্যাপারটা। তো তারপর থেকে আবার ভিডিও করা স্টার্ট করলাম। তো তোমরা যে যখন যেমন ভিডিও চেয়েছো তোমাদের তেমন ভিডিও আমি দেওয়ার চেষ্টা করেছি। আমিও হার্ডওয়ার্ক করেছি, তোমরাও ভালোবাসা দেখিয়েছো, তার কারণেই হয়তো এই জিনিসটা পেয়েছি। তোমাদেরকে দেখাচ্ছি, অনেক কথা বলে ফেললাম, পাশেই রাখা আছে। এই দেখো বন্ধুরা, Google Adsense দেখতে পাচ্ছ? দেখো ভালো করে দেখো, দেখেই বুঝতে পারবে। যারা যারা পেয়েছো তারা এর আনন্দটা জানো আশা করি। নতুন করে কিছু কাউকে কিছু বলতে হবে না। দেখো ভালো করে দেখাচ্ছি, এই দেখো, দেখতে পাচ্ছ? এই জিনিসটা পেয়েছি আমি, খুবই আনন্দিত আর কি, ঠিক আছে। তো এটাই বলবো যে ভালোবাসা দেখিয়েছো, সাপোর্ট দেখিয়েছো, তার কারণে আমি এতদূর আসতে পেরেছি, তার কারণে এতদূর সব কিছু করতে পেরেছি। তো তোমাদের ভালোবাসার জন্যই সব কিছু। আর আমাকে সবথেকে বড় হেল্প করেছে এই ভিডিওতে, তার নাম না নিলেই নয়, নাহলে আমারই খারাপ লাগবে। সে বলেছিল যে ভাই আমার নামটা না নিলেও হবে, অসুবিধা নেই, কিন্তু আমি চাই যে সে মানুষটা আমাকে যেহেতু হেল্প করেছে এতদিন ধরে, আমি অনেকের কাছে হেল্প চেয়েছি পাইনি। তো এই দাদাটা আমাকে মানে নিজে থেকে, এই দাদাটা আমার ভিডিও বিশাল পছন্দ করতো, মানে tractor নেই তার, তাও কিন্তু এই tractor এর ভিডিও খুব পছন্দ করতো। সেই দাদাটা আমাকে বহুত হেল্প করেছে। সে দাদা নিজে থেকে যেচে এসে, আমি বলতেও যাইনি, সেই দাদা আমাকে আমার ভিডিওতে কমেন্ট করে আমাকে খুব হেল্প করেছে। তার নাম হচ্ছে বিশুদা, তারও YouTube চ্যানেল আছে, সেও অনেক বড় ইউটিউবার, ঠিক আছে, ইউটিউবার সেই দাদাও, তার 3-4টে চ্যানেল আছে, প্লে বাটনও পেয়েছে সে। তার কাছে আর এই Google Adsense তো মাত্র তুচ্ছ জিনিস, মানে ছোটো জিনিস। তা যাই হোক, সেই দাদা আমাকে অনেক হেল্প করেছে, তার জন্য দাদাকে, বিশুদাকে অনেক ধন্যবাদ। দাদার বাড়ি পুরুলিয়া, ঠিক আছে, আমাকে দাদা সেখান থেকে হেল্প করেছে। এখনও কথা হয়, দাদা খুব ভালো, যখন যা বলি তখন আমাকে হেল্প করে। টাকা পয়সার দিক দিয়ে অনেক মানুষ হেল্প করতো, আমি তো সেই টাকা পয়সা চাইনি, দাদার কাছে একটু হেল্প চেয়েছি, কিন্তু দাদা করেছে, যতটুকু দরকার ততটুকু সেই দাদা আমাকে করেছে। এইটুকু আমি বলতে পারি, বুকে হাত দিয়ে মন থেকে বলতে পারি। সে দাদার জন্য অসংখ্য ধন্যবাদ দাদা, আমাকে এত কিছু হেল্প করার জন্য, নাহলে আমি কিছুই পারতাম না। তো এবার তোমাদের এই জিনিসটা নিয়ে কথা বলি। তো বন্ধুরা, খাটতে হবে, নাহলে হবে না। তোমরা যখন যে যেরকম বলেছো সেরকম ভিডিও দেওয়ার চেষ্টা করেছি আমি, ঠিক আছে। তো খাটতে থাকো, যাদের এই tractor এর চ্যানেল আছে।
ঠিক আছে। তো আমি এই যে ভিডিওটা বানাচ্ছি, এই ভিডিওটা শ্যুট করে এখনই আবার এই যে আমার হাতে পায়ে কাদা লেগে রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না। আমি মাঠ থেকে এসেই আমি ভিডিওটা শ্যুট করছি। আর আমি কিসে ভিডিও বানাই সেটাও তোমাদেরকে দেখাবো। আমি এখনও পর্যন্ত আমি ভালো করে ভিডিও বানার জন্য আমি এখানে পর্যন্ত মানে ট্রাইপড কিনিনি, যে মাঠে ঘাটে যা একটা ভালো একটা ট্রাইপড হলে ভালো ভিডিও হবে। তো যা হয় আমি কি বানিয়েছি তোমাদের দেখাচ্ছি ভিডিও বানানোর জন্য, ঠিক আছে, সেটা নয়। তো এটুকুই বলতে পারি বন্ধুরা, খাটতে হবে। তোমাদেরকে দেখাচ্ছি ব্যাক ক্যামেরা করে, দেখতে থাকো। তো বন্ধুরা দেখাচ্ছি, দেখতে থাকো। এটা আমাদের গ্রাম, ঠিক আছে। হ্যাঁ দেখো, ওই দেখো মাঠ সব, ওখান থেকে সব ভিডিও বানাই আমি। ওই দেখো জলা আমাদের, ওই সব জায়গাতে ভিডিও বানাই, ঠিক আছে। তো বন্ধুরা এই দেখো, এই জিনিসটা আমি পেয়েছি, তোমরা আশা করি দেখতে পাচ্ছ, Google Adsense। এর ভিতরে একটা পিন থাকে, সেটা তো আর দেখানো যায় না, তার যারা যারা পেয়েছো তারা নিশ্চয়ই জানো যে এই জিনিসটা কী জিনিস, ঠিক আছে। আবার যেদিন YouTube থেকে যদি পয়সা কড়ি পাই সেদিনকেও তোমাদের দেখাবো কত টাকা কি পেলাম কি না পেলাম, ঠিক আছে। দেখতে পাচ্ছ, সবাই বলে না, আমি নয় বলেই দেবো যে কত টাকা পেয়েছি কি না পেয়েছি, চাপ নেই সেসব নিয়ে, ঠিক আছে। দেখতেই পাচ্ছ জিনিসটা, এর ভেতরে একটা পিন থাকে বন্ধু, সেটা দেখানো যায় না, হ্যাঁ, নাহলে অনেক প্রবলেম হবে পরে। তো বন্ধুরা তোমাদের ভিডিওটা কেমন লাগলো আশা করি বলবে, ঠিক আছে। এই যে আমার অ্যাড্রেস দেখে নাও, অ্যাড্রেসটাও আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। জয়ন্ত চৌধুরী ভিলেজ মানে মালাগুড়িয়া, বিরসুমুল, পোস্ট চোটখণ্ড, থানা মেমারি, পিনকোড এত এত, দেবীপুর, ওয়েস্ট বেঙ্গল। আমার জায়গার নাম। তো তোমরা অনেকে আমার ঠিকানা জানতে চাইলে দেখো, দেখতেই পাচ্ছ ঠিকানা, দেখে দেখে নাও। তো বন্ধুরা আর কি বলবো, ঠিক আছে, খুবই খুশি আজকে আমি আর কি। তো বন্ধুরা ভিডিওটা আজকের মতো এটুকুই ছিল। এবার খালি টাকা আসবে, চাপ নাই, হ্যাঁ। তোমাদেরকেও সেরকম হলে পার্টি দিয়ে দেবো, YouTube এর টাকা দিয়ে পার্টি দিয়ে দেবো যদি ঢোকে। খুব আনন্দ হচ্ছে, সে টাকা পয়সার কথা পরে, কোনোদিন এটা ভাবিনি যে YouTube থেকে আমি পয়সা কামাবো, এত এত দূর আসবো। সবাই আমি জানতাম খালি ভিডিও ছাড়তে হবে তাই ছাড়তে হবে, ব্যাস, এর থেকে আর বেশি কিছু না, ঠিক আছে, মানুষকে দেখাতে হবে আর কিছু না। আমি কোনোদিন ভাবিনি যে YouTube থেকে আমি পয়সা কামাবো। সে যাই হোক, সেটা পরের কথা। এখন এত দূর আসতে পেরেছি যতক্ষণ ভিডিও করবো, হ্যাঁ। আমার থেকেও আরও ভালো ভালো ইউটিউবার আছে, এটা একটা চ্যানেল নিয়ে দাদারা, হ্যাঁ, এটা একটা চ্যানেল আছে, অনেক ভালো ভালো ইউটিউবার বড় বড় দাদারা আছে, ঠিক আছে। আমার ভালো লাগে সবার ভিডিও আমি দেখি, সে আমার থেকে ছোটো সাবস্ক্রাইবার হলেও আমি তাদের ভিডিও দেখি, আমার থেকে বড় সাবস্ক্রাইবার হলেও আমি তাদের ভিডিও, সবার ভিডিওই আমি দেখি, হ্যাঁ, তাদের থেকে আমি কিছু শিখতে পারি, তাই জন্য তোমরা আমাকে কমেন্ট করো, তার তোমাদের অ্যান্সার দিতে পারি। আর একটা কথা বলতে নেই বন্ধুরা, আমি কতটা কি জানি কি জানি না, আমি নিজের প্রশংসা নিজে করবো না, তো যতটুকু আমি তোমাদেরকে জ্ঞান দিই বা ভিডিওর মধ্যে যতটুকু যা বলি গাড়ি সম্বন্ধে দেখাই, ঠিক আছে, আমার বাবার থেকে বা কাকার থেকে নিয়ে আমি তোমাদেরকে দিই, তারা তো তোমাদেরকে ভিডিও বানিয়ে দিতে পারবে না, তাই ওনাদের থ্রুতে আমি তোমাদেরকে ভিডিও বানিয়ে এইভাবে দেখাই। কিন্তু সব জ্ঞানটুকুই আমার কাকাদের থেকে নেওয়া, বাবাদের থেকে নেওয়া, দাদুদের থেকে নেওয়া, তাই জন্যই এতদূর তোমাদের বলতে পারি, সব কিছু হেল্প করতে পারি, ঠিক আছে? তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এটুকুই। আমি এখনই ভিডিও বানাতে যাব। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর লাস্টে দেখিয়ে দিচ্ছি কী দিয়ে আমি ভিডিও বানাই, ঠিক আছে? তাহলেই তোমরা বুঝে যাবে। তো আজকের মতন টাটা, বাই বাই। বন্ধুরা দেখতেই পাচ্ছ, এই দেখো গুগল অ্যাডসেন্সটা রাখা আছে, আর এটা হচ্ছে আমার ভিডিও বানানোর জিনিস। বোতলটা দেখে তোমরা নিশ্চয়ই বুঝতেই পারছো, দেশি কান্টির বোতল। যাই হোক, এ দেখো কীরমভাবে বানিয়েছি, এখানটা মোবাইলটা এরকম ঢুকিয়ে দেখে না জিনিসটা আমি বানিয়েছি। এটা ভিডিও করতে হেভি হয়, ভিডিও করা। YouTube এ টাকা পয়সা পেলে কোনো দিন হয়তো ভালো জিনিস কিনে নেবো। তো বন্ধুরা ভিডিওটা আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওতে। আজকের মতো টাটা, বাই বাই।